হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য সুখবর। আপনাদের জন্য আরও কিছু চাকরির বিস্তারিত তুলে নিয়ে এসেছি, সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরব। পরিবেশ অধিদপ্তর রাজস্ব খাতে বড় নিয়োগ দেবে একশো অষ্টাশি জন। তার মানে পরিবেশ পরিবেশ অধিদপ্তরের রাজস্ব খাতে বড় নিয়োগ দেবে একশো নেবে একশো অষ্টাশি জনকে। আচ্ছা, চলুন বিস্তারিত আলোচনা করি। পরিবেশ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত শূন্য পদ জনবল নিয়োগ দেওয়া হবে। ষোলো ক্যাটাগরি পদে পরিবেশ অধিদপ্তর নেওয়া হবে একশো অষ্টাশি জন। এজন্য প্রকৃতি প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। মানে প্রকৃত, এখানে বলা হয়েছে যে এজন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে, প্রকৃত বাংলাদেশি নাগরিক বলতে কি বুঝিয়েছে এখানে? প্রকৃত বাংলাদেশি নাগরিক বলতে বুঝিয়েছে যে আপনার এখানে প্রকৃত বাংলাদেশি বলতে বোঝানো হয়েছে যে ধরেন আপনার আপনি বাংলাদেশের নাগরিক, এটা আপনি কিভাবে প্রমাণ করবেন? এটা হচ্ছে আপনার হয়তোবা এনআইডি কার্ড লাগবে, আপনার হচ্ছে যে এনআইডি কার্ড বা পাসপোর্ট লাগবে। তো আপনার যদি বাংলাদেশের পাসপোর্ট থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি বাংলাদেশে এনআইডি কার্ড থাকে তাহলে আপনারা হচ্ছে সেই এনআইডি কার্ড দিয়ে সেখানে হচ্ছে কি করবেন, আপনারা আবেদনটা করবেন, অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এই জন্য আচ্ছা, অনলাইন ছাড়া কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। আচ্ছা, অনলাইন ছাড়া কোনো মাধ্যমে আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। অস্থায়ী এসব শূন্য পদে আবেদন শুরু হবে তিরিশ অক্টোবর থেকে। তার মানে আজকে ভিডিওটি রেকর্ড করছি, এটা হচ্ছে আঠাইশ অক্টোবর, আর তিরিশ অক্টোবর থেকে কিন্তু এই সার্কুলারটা ছাড়া হবে। তো তিরিশ অক্টোবর থেকে কিন্তু এটা গ্রহণ করা হবে। এখন আপনাদের জানিয়ে দেব আমি যে পদসংখ্যা, পদসমূহ ও পদসংখ্যার বিবরণ। আচ্ছা, তো পদসংখ্যা হচ্ছে এক, হিসাব রক্ষক, এখানে পদসংখ্যা হচ্ছে তেরো জন। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। আচ্ছা, সাতলিপিকার কম কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা হচ্ছে এগারো জন। বেতন স্কেল, আপনার বেতন স্কেল যে হচ্ছে এগারো হাজার থেকে দুই ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আচ্ছা, উচ্চমান সহকারী পদসংখ্যা হচ্ছে তিনজন, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। ড্রাফটম্যান নন ডিপ্লোমা, মানে যারা হচ্ছে ডিপ্লোমা ডিপ্লোমাধারী না, ডিপ্লোমা জিনিসটা হচ্ছে কি যে ডিপ্লোমা যে হচ্ছে আপনার এসএসসি পাস করার পরে আপনার হচ্ছে যে চার বছর মেয়াদি যে একটা কোর্স থাকে, ডিপ্লোমা কোর্স সরকারি, সেটা হচ্ছে যে সে তাদেরকে বলা হয় যে ডিপ্লোমা। যেমন বিভিন্ন ধরনের টেকনিক্যাল বিষয়গুলো পড়ালেখা করে তাদেরকে বলা হয় ডিপ্লোমা। আচ্ছা, পদসংখ্যা হচ্ছে একজন, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আচ্ছা, গবেষণাগার সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে সতেরো জন, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা তেত্রিশ জন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, পদসংখ্যা হচ্ছে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আচ্ছা, পদসংখ্যা পদ হচ্ছে আট নাম্বার, পদসংখ্যা হচ্ছে বত্রিশ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। লাইব্রেরি সহকারী, পদসংখ্যা হচ্ছে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আচ্ছা, ক্যাশিয়ার, পদসংখ্যা তিনজন, সেম বেতন। স্টোর কিপার পাঁচজন, সেম বেতন। গাড়ি চালক একজন, সেম বেতন। প্রসেস সার্ভার, মানে সার্ভার আপনার কম্পিউটারের যে সার্ভারগুলো আছে বা আপনার ওই কি বলে যে সরকারি যে ওয়েবসাইটগুলো সার্ভারগুলো আছে সেগুলো হচ্ছে প্রসেস করা, মানে ম্যানেজ করা আর কি। ক্যাশ সরকার একজন, সেম বেতন, এখানে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। আচ্ছা, ল্যাব অ্যাটেন্ডেন্ট ষোলো জন, সেম বেতন। অফিস সহায়ক আটচল্লিশ জন, আট হাজার পাঁচশো টাকা থেকে দুই হাজার দশ টাকা পর্যন্ত। আবেদনের এখন আপনাদের জানিয়ে দেব যে আবেদনের বয়স সীমা, মানে আবেদন আপনারা কত বছর বয়সে এই আবেদনটা করতে পারবেন। সাধারণ প্রার্থীদের জন্য শূন্য দশমিক শূন্য এক মানে হচ্ছে যে দশ তারিখ শূন্য এক দশ দুই হাজার পঁচিশ তারিখ বয়স সীমা, মানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে কিন্তু আপনারা এটা করতে পারবেন। তবে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর উচ্চমান সরকারি ও অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরের পদে বিভাগে প্রার্থীদের জন্য বয়সীমা চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। তার মানে হচ্ছে সব পদের সংখ্যায় সব বিষয়গুলোতে সব পদের ক্ষেত্রেই কিন্তু আপনার হচ্ছে আঠারো থেকে বত্রিশ পর্যন্ত করা হয়েছে, কিন্তু কম্পিউটারের যে পদগুলো আছে এই পদগুলোতে কিন্তু চল্লিশ পর্যন্ত বয়সীমা করা হয়েছে। আচ্ছা, আবেদনের প্রক্রিয়া এখন সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আবেদনের প্রক্রিয়া, কারণ আপনারা অনেকেই জানেন যে আবেদন সম্পর্কে জানেন, কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানেন না। যে ভুলের কারণে আপনাদের কিন্তু আবেদনটা মাঝে মাঝে হয় না, প্লাস হচ্ছে আপনাদের কিন্তু আবেদন হচ্ছে বাতিল হয়ে যায়। তো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন আবেদন প্রক্রিয়াটা।
আগ্রহী প্রার্থীদের অনলাইন আবেদন করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে। আচ্ছা, এটা ওয়েবসাইটটা কি? আমি ওয়েবসাইটটা হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটটা হচ্ছে D O E dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আপনারা হচ্ছে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আচ্ছা, অনলাইনে আবেদনপত্র সঠিকভাবে পূরণ করার পর নির্দেশনা অনুযায়ী ছবি, স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদন fee Teletalk paid prepaid number মাধ্যমে জমা দিতে হবে, মানে আবেদন ফিটা আপনাদের টেলিটক প্রিপেইডের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ, অনলাইনে আবেদন শুরু তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটায়। আবেদনের শেষ তারিখ হবে বিশ নভেম্বর, তার মানে হচ্ছে প্রায় এক মাস সময়, দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। আবেদন ফি জমাদানের সময় ইউজার আইডি প্রাপ্তির বাহাত্তর ঘন্টার মধ্যে। আবেদনের পদ্ধতিসমূহ, আবেদনের বিস্তারিত জানতে ক্লিক করুন। এখন আপনাদের জানিয়ে দেবো আমি যে আবেদনের বিস্তারিত আপনারা হচ্ছে মানে আবেদনের বিস্তারিত আর কি। আচ্ছা, এখানে প্রথমেই লেখা আছে যে পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্য পদসমূহের পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে W W H T T P S slash D O E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান আহ্বান করা হয়েছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আচ্ছা, পদ সংখ্যাগুলো তো আপনাদের বলেছি। আচ্ছা, এখানে আবার নতুন করে আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে হিসাব রক্ষক, তো হিসাব রক্ষক গ্রেড হচ্ছে বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। আচ্ছা, পদসংখ্যা হচ্ছে তেরো জন। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা, মানে আপনাদের কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা এখানে থাকতে হবে, এটা যদি আপনাদের আমি বলি। আচ্ছা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে, মানে বাণিজ্য বলতে হচ্ছে যে আপনার কিন্তু আর্টস বিভাগ হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমমান ডিগ্রি, মানে হচ্ছে যে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী না সেকেন্ড ডিভিশন, কম্পিউটারের এমএস অফিস, এমএস এক্সেলের কাজ জানতে হবে। আচ্ছা, কম্পিউটারের এমএস অফিস এবং এমএস এক্সেলের কাজ, মোটমাট কথা হচ্ছে যে কম্পিউটারে যে সকল ধরনের কাজগুলো আছে এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। আচ্ছা, তো সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে এগারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সার্টিফিকেট প্রতি মিনিটে বাংলা সর্বনিম্ন, মানে হচ্ছে যে টাইপিং, আপনাদের যে টাইপিং স্কিলটা আছে সেটা সর্বনিম্ন পঞ্চাশ শব্দ, ইংরেজিতে সর্বনিম্ন আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা সর্বনিম্ন, মানে কম্পিউটার টাইপ করা, যেটা কম্পিউটার টাইপ, এই ধরনের কম্পিউটার টাইপ করা মানে হচ্ছে যে কিবোর্ডে টাইপ করা আর কি। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাত মিনিটে এত এত এত। আচ্ছা, উচ্চমান সহকারী সহকারী গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। কোনো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় বলতে বোঝানো হয়েছে যে যে কোনো আপনার ধরেন সরকারি হোক বেসরকারি হোক, বাংলাদেশ অনুমোদিত বা ইউজিসি অনুমোদিত যে সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে। আচ্ছা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা সর্বনিম্ন পঁচিশ শব্দ, ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দ গতিসম্পন্ন থাকতে হবে, মানে টাইপিং স্কিল থাকতে হবে। আচ্ছা, ড্রাফটম্যান ড্রাফটম্যান নন ডিপ্লোমা পনেরো গ্রেড, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে আপনার তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। একটি পদসংখ্যা হচ্ছে একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ড্রাফটিং ট্রেড সহ ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম শূন্য দশমিক দুই বর্ষসেরা অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে গবেষণাগার সহকারী, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো।
আচ্ছা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিত প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি সর্বনিম্ন বিশ শব্দে গতিসম্পন্ন থাকতে হবে। আচ্ছা, এখানে অনেক কিছু বলা আছে, আপনারা হচ্ছে এই বিষয়গুলো দেখে নেবেন, আমি হচ্ছে দিয়ে দিব। এখন যে বিষয়গুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আমি জানিয়ে দিচ্ছি। আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে সর্বনিম্নবর্তিত শিক্ষা শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে দশ তারিখ এক দশ দুই হাজার পঁচিশ তারিখে বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সীমা প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
হুম
রত্না, রত্না,
এই যে আমি এইদিকে।
ওইখানে কি করো তুমি?
আরে,
কি আশ্চর্য!
হুম সরকারি চাকরি, বেসরকারি চাকরি, বাঘ কোম্পানিরা চলো তলে ধান আছে, চাল আছে, চিনি মেয়ে মেয়ে ভালো না, চুক্তি মেয়ে বাংলা করো।